আজ আপনাদেরকে দেখাবো কলার বলি ভাজি। কলার বলি কীভাবে ভাজি করে আমাদের সাথে থাকবেন। পাঁচ ফোড়ন দিয়ে দিলেন, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলেন, পেঁয়াজটা একটু ভাজে নিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলেন, বলিটাও দিয়ে দিলেন। বলিকে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। আলু ভাজির মতো করে বলিটা কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলেন। হলুদের গুঁড়ো দিয়ে দিলেন। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলেন। এইভাবে বলি ভাজিটা অনেক স্বাদ। আট থেকে দশ মিনিট ভাজি করতে হবে। এতে আমাদের কলার বলি ভাজিটা অনেক সুন্দর কালার চলে আসছে, হলুদ হলুদ কালার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলেন, আর কিছুক্ষণ পরে হয়ে যাবে। আমাদের কলার বলি ভাজি হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় ভাজি করে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। শীতের দিনে গরম গরম ভাত দিয়ে অনেক ভালো লাগবে, আপনারাও খাবেন। আমার চ্যানেলটা যদি আপনারা দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা, ধন্যবাদ।